আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল রাতেই সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে, যেখানে বাংলাদেশ দুর্ভাগ্যবশত ভারতের কাছে পেনাল্টিতে হেরে গিয়েছে। তো গত বছরও আবার সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ নেপাল অনুষ্ঠিত হয়েছিল, যেখানে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। তো রিসেন্ট ইয়ার্সে আপনারা যদি রেজাল্টের দিকে তাকান, তাহলে বাংলাদেশ বয়সভিত্তিক দলগুলোতে সাফের যেসব টুর্নামেন্ট হয় সেসবে বেশ ভালো পারফরমেন্স দেখিয়েছে, কিন্তু মেন্স টিমে বা মেন্স ন্যাশনাল টিমে এসে আমরা তেমন একটা ফর্মিডেবল পারফরমেন্স দেখাতে পারিনি রিসেন্ট ইয়ার্সে। তো এই যে আমাদের ন্যাশনাল টিমের মেইন টিমে এসে যে দুর্দশা, অনেক কারণ রয়েছে, আপনারা সবাই জানেন, আমরা সারা বছর হরদমই এসব নিয়ে আলোচনা করি। তো আমাদের গতকালকের হারের পর বা রিসেন্ট কিছু টাইম থেকেই মনে হয়েছে যে কি Bangladesh should take up on a new challenge. কীরকম চ্যালেঞ্জ? আমরা যদি আমাদের যে সাফের যে টুর্নামেন্টগুলো অংশগ্রহণ করছি, আমরা যদি সাফ থেকে বের হয়ে আমাদের একটি দারুণ একটি নতুন চ্যালেঞ্জ হতে পারে ASEAN, A S E A N, ASEAN যেটা রয়েছে, আসিয়ানে যদি আমরা যুক্ত হতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা ফুটবলের দিক থেকে নতুন কিছু চ্যালেঞ্জ ফেস করব। কেমন চ্যালেঞ্জ? আমরা যদি আসিয়ানের দিকে তাকাই, আসিয়ানের আন্ডারে মোট বারোটি মেম্বার্স বা বারোটি দেশ রয়েছে। এই দেশের মধ্যে পাঁচটি আবার এশিয়ান ফুটবল কনফেডারেশন বা এএফসির আন্ডারেও রয়েছে। আমি টিমগুলোর নামগুলো আপনাদেরকে একটু জানাতে চাই। তাদের মধ্যে রয়েছে অস্ট্রেলিয়া, তাদের মধ্যে রয়েছে Brunei, Cambodia, East Timor, Indonesia, Laos, Malaysia, Myanmar, Philippines, Singapore, Thailand and Vietnam. আপনি যদি দেখে থাকেন, তারা কিন্তু বেশ ফর্মিডেবল দল, বাংলাদেশের প্রেক্ষাপটে বলেন যথেষ্ট শক্তিশালী দল। আমি র্যাঙ্কিংগুলো একটু আপনাদেরকে বলতে চাই। অস্ট্রেলিয়া অবশ্যই ওয়ার্ল্ডের ওয়ান অফ the giants, তাদের র্যাঙ্কিং পঁচিশ এখন ফিফাতে। থাইল্যান্ডের দিকে তাকালে তারা আমাদের থেকে এগিয়ে রয়েছে আটানব্বই, ভিয়েতনাম রয়েছে একশো এগারো, ইন্দোনেশিয়া একশো একত্রিশ, মালয়েশিয়া একশো বত্রিশ, ফিলিপিন্স রয়েছে একশো সাতচল্লিশে, মায়ানমার আমাদের থেকে এগিয়ে রয়েছে। Cambodia is well around our একশো আশির যে মার্ক, সেই মার্কটাতে ঘুরপাক খাচ্ছে। আমি যে র্যাঙ্কিংগুলো আপনাদেরকে বলছি, এই র্যাঙ্কিংটা হচ্ছে আপনার as of April two zero two five, recent টাইমে হয়তো বা নতুন র্যাঙ্কিং এটা চেঞ্জ আসতে পারে। তো এইসব জিনিস বলার কারণটা কি? কারণ হচ্ছে বাংলাদেশের সামনে নতুন প্রতিপক্ষ আসবে। বাংলাদেশে এখন ধরেন নতুন প্রতিপক্ষ বা সাফের মধ্যে থাকলে আমরা ইন্ডিয়াকে ফেস করছি, আমরা নেপালকে ফেস করছি, but I think it is high time we left for new challenges. আমরা সাফকে রেখে যদি আমরা আসিয়ানের অন্তর্ভুক্ত বা ফুটবলের দিক থেকে আসিয়ানের টিমগুলোর সাথে যদি মার্চ করতে পারি, I think এক্ষেত্রে আমাদের একটা হিউজ বেনিফিট আসবে। আমি টুর্নামেন্টগুলোর ব্যাপারে আপনাদেরকে একটু আইডিয়া দিই। আসিয়ানের মধ্যে মেন্সের আন্ডারে আসিয়ান চ্যাম্পিয়নশিপ রয়েছে, আসিয়ান আন্ডার টোয়েন্টি থ্রি রয়েছে, আন্ডার নাইনটিন বয়েজ চ্যাম্পিয়নশিপ রয়েছে, আন্ডার সিক্সটিন বয়েজ চ্যাম্পিয়নশিপ রয়েছে, ফুটসাল যেটাতে যেটাতে রিসেন্টলি বাফুফে যাত্রা শুরু করেছে, ফুটসালে কিন্তু একটি চ্যাম্পিয়নশিপ রয়েছে, এবং বিচ সকার আমরা আপনারা দেখেছেন নতুন কমিটি হওয়ার পর বাফুফের একটি বিচ সকার একটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল চারটি দলকে নিয়ে।
সো বিচ সকার চ্যাম্পিয়নশিপও কিন্তু আসিয়ানের আন্ডারে রয়েছে। যদি ওমেন্সের দিকে তাকাই তাহলে ASEAN women's championship, ASEAN women's cup, under nineteen, under sixteen, futsal কিন্তু ওমেনদের জন্যও রয়েছে আসিয়ানে। একইভাবে যদি ক্লাব কম্পিটিশনের দিকে যাই, ASEAN club competition, Mekong club championship, তারপরে আসিয়ান ফুটসাল ক্লাব চ্যাম্পিয়নশিপ, অর্থাৎ ক্লাবের ক্ষেত্রেও ফুটসাল রয়েছে এক্ষেত্রে। আর ওমেন্সের ক্ষেত্রে আপনার ক্লাবে ASEAN women's futsal club championship. আমি সবকিছুই উইকিপিডিয়া থেকে বলছি বাই the way, যেসব তথ্য আমাদের সামনে আমরা এসেছি তো উইকিপিডিয়া থেকে পেয়েছি, আমরা তো অবশ্যই সেগুলো রিপ্রেজেন্ট করবো আপনাদের সামনে। তো এতগুলো টুর্নামেন্ট আমাদের রয়েছে, আমাদের বয়সভিত্তিক দলগুলোতে একটা বড় অভিযোগ থাকে যে কি টুর্নামেন্ট আসলে আমরা তাদেরকে নিয়ে আলোচনা করি, টুর্নামেন্টের বাইরে সারা বছর তাদের তো খেলার জন্য কোনো শিডিউল থাকে না, তাদের কোনো প্রীতি ম্যাচ হয় না। তো এই জিনিসগুলো থেকে উত্তরণের জন্য I think এই যে টুর্নামেন্টগুলো রয়েছে এগুলোতে যদি আমরা নিয়মিত পার্টিসিপেট করি, I believe বা we believe বয়সভিত্তিক দলগুলো যেমন নার্চার হয়ে আসবে, বয়সভিত্তিক দলগুলো যেমন ফর্মিডেবল পারফরমেন্স সাফে দেখিয়েছে, তারা সেখানে এই পারফরমেন্স দিয়ে যাচাই করতে পারবে যে কি বিশ্বমঞ্চে বা নতুন একটি প্রেক্ষাপটে বা নতুন একটি এনভায়রনমেন্টে তারা কিভাবে পারফর্ম করতে পারবে। ন্যাশনাল টিমের ক্ষেত্রে যদি বলতে হয়, আপনি আমরা যে দলগুলোর কথা বলেছি অনেকগুলো দল কিন্তু বাংলাদেশ থেকে র্যাঙ্কিং এ গিয়ে রয়েছে, তো তাদের সাথে একটি পারস্পরিক কোলাবোরেশন, that means Bangladesh দল এখানে বেনিফিটেড হতে পারবে। বাফুফে এখানে তাদের অস্ট্রেলিয়া যেমন ধরেন অনেক প্রযুক্তি খাটিয়ে তাদের প্লেয়ারদেরকে তৈরি করে, তাদের হাইটের একটি মেজর ফ্যাক্টর রয়েছে, যেটা আমরা আমাদের বাংলাদেশের বিপক্ষে ম্যাচও দেখেছিলাম। তারা এরিয়াল বলে খুবই স্ট্রং, কারণ বাংলাদেশের সাথে তাদের হাইটের একটি পার্থক্য রয়েছে। ইন্দো এখানে ইন্দোনেশিয়া রয়েছে, আরও বেশ কয়েকটি টিম রয়েছে, তারা হচ্ছে কি প্রোগ্রেস তাদের কন্টিনিউয়াস রয়েছে ফুটবলে। তো তাদের থেকে দেখে তাদের যে মেথডগুলো ছিল এগুলো সম্পর্কে আইডিয়া নিয়ে বাফুফে আরও ত্বরান্বিত করতে হবে বাংলাদেশের মেন্স টিমের যে উন্নতি। তো এক্ষেত্রে নিয়ার ফিউচারে আমাদের উচিত সাফকে আমাদের এখন একটু সাইডে রেখে আমাদের একটু নতুন চ্যালেঞ্জ নেওয়া, আমরা যেন আসিয়ানে দল যেগুলো রয়েছে তাদের সাথে একটু মার্চ করতে পারি, তাদের সাথে খেলতে পারি। আপনি যদি ভৌগোলিক মানচিত্র ওয়াইজ দেখেন, বাংলাদেশের ঠিক পর থেকে মায়ানমার থেকে কিন্তু আসলে সবগুলো ম্যাক্সিমাম দল কিন্তু আপনার আসিয়ানের অন্তর্ভুক্ত হয়েছে, তারা সেখানে খেলছে, তারা সেখানে নিয়মিত খেলা চালিয়ে যাচ্ছে। অস্ট্রেলিয়া হাওয়েভার হচ্ছে যে কি আসিয়ানের যে মেন টুর্নামেন্ট, সম্ভবত আসিয়ান চ্যাম্পিয়নশিপ যেটা আমি আপনাদেরকে বলেছি, ওটাতে অংশগ্রহণ করেনি। তারা যেহেতু একটি ফর্মিডেবল সাইড, তারা নিজেদের প্লেয়ারদেরকে বড় বড় লিগে খেলায় বা বড় বড় লিগে তারা চান্স পায়, তারা সেখানে বিজি থাকে, তারা এই টুর্নামেন্টটাতে অংশগ্রহণ করে না। বাট অনেক ফর্মিডেবল দল, বাংলাদেশের তুলনায় অনেক স্ট্রং কিছু দল এখানে অংশগ্রহণ করে। তো সুতরাং একটা নিউ প্লেস আপনার থেকে নিউ চ্যালেঞ্জ ডিমান্ড করে, এবং এক্ষেত্রে Bangladesh Football ফেডারেশন একটা নিউ চ্যালেঞ্জ, নিউ অবশ্যই Bangladesh Football ফেডারেশনের এই যে বর্তমান কমিটি রয়েছে তারা বেশ কিছু পজিটিভ উদ্যোগ নিয়েছে, তারা যেগুলো আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। আবার অবশ্যই হ্যাঁ, পুরান যে কালো ছায়াগুলো রয়েছে এগুলো এখনো মুছে যায়নি, অবশ্যই রয়েছে। আপনারা ইনিয়ে বিনিয়ে সব জায়গায় কিন্তু এগুলোর একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে আমরা মনে করি যে বাংলাদেশ যদি এখন সাফকে ছেড়ে আসিয়ানের দিকে মুভ করে, we believe তারা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে। নতুন চ্যালেঞ্জ মানে আপনাকে উতরে যাওয়ার একটি টেন্ডেন্সি থাকবে, যেটার কারণে আপনি নতুন কিছু পদক্ষেপ গ্রহণ করতে চাইবেন, নতুন ট্যাকটিক্স আপনি আনতে চাইবেন। কোচ বলেন, কোচ থেকে শুরু করে ফ্যাসিলিটিস, টিমের ওরিয়েন্টেশন, টিমের বিল্ড আপ, টিমের শিডিউল, সবকিছু নিয়ে কিন্তু একটা আমূল চেঞ্জ আসার সম্ভাবনা থাকতে পারে। তো অন that note, আমাদের উচিত নতুন চ্যালেঞ্জ গ্রহণ করা এবং বয়সভিত্তিক দল থেকে জাতীয় দল সবাইকে একটি নতুন পরীক্ষা এবং নতুন একটি এনভায়রনমেন্টে নিয়ে যাওয়া, যেখানে আমরা বেটার অপোনেন্ট পাবো, আমরা একটা বিজিয়ার শিডিউল পাবো, আমরা কোচ বলেন, আমরা ফ্যাসিলিটিস বলেন, ট্রেনিং গ্রাউন্ড বলেন, সবকিছুতে আমরা একটা হেল্প বা একটা মডেল আমাদের সামনে পাবো, যাদেরকে আমরা অনুসরণ করতে পারবো, অনুকরণ করতে পারবো এবং আমাদের ফুটবলও ধীরে ধীরে আরেকটু বেটার ওয়েতে বিল্ড আপটা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।